আসসালামু আলাইকুম। আজকের এই একটা ছোট ব্লগ, অর্থাৎ আমি এইমাত্র লাইভ টেলিকাস্ট করে আসলাম। আজকের এই ব্লগটা আপনাদের জন্য অবশ্যই শেয়ার করবেন। কোন ধরনের পরিচালনা, কেমন সদস্য হওয়া দরকার, কেমন কমিটি হওয়া দরকার, প্রতিটা ক্লাবের সদস্যর কাজটা কী, সেই ধরনের একটা ক্লাবের বিষয়ে কথা বলবো। যে ক্লাবটা আমাকে সত্যি মুগ্ধ করেছে এবং ভালো লেগেছে। আমি একজন ইউটিউবার হিসাবে আমাকে যেভাবে পরিচয় বা সেই ক্লাবের প্রতিটা কর্মকর্তার যে দায়িত্ব পালন, দায়িত্ব কত বড় একটা জিনিস, সেটা আজকের এই ব্লগের মাধ্যমে আপনাদের দেখাবো। সারাফত ইসলামিয়া ক্লাবের প্রতিটা দর্শক, প্রতিটা কমিটির সদস্যদের জীবন কাহিনী এবং কষ্টের ফল। জীবনে সফল হতে গেলে নিজের উপর বিশ্বাস, আল্লাহর উপর ভরসা রাখলে অবশ্যই সব কিছু সম্ভব। চল না সারাফত ইসলামিয়া ক্লাবের কিছু তথ্য দেখে আসি। আমরা এখন খেলার শেষে এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, যে সমস্ত ক্লাব, যে সমস্ত সংগঠন, যে সমস্ত ফুটবল মাঠে আপনারা খেলা ছাড়েন তার একটা বিকল্প। এবং আমার, আমি যেখানে লাইভ টেলিকাস্ট করছি সারাফতের জাতীয় সঙ্গীত সারাফত ইসলামিক
नायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
পরিচয় পর্ব। প্রতিটা প্লেয়ার কিন্তু এখানে বিগ এবং ক্রিকেটের জন্য কিন্তু স্পেশালিস্ট। আমরা নামি দামি ক্রিকেট প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি সাউ এন্টারপ্রাইজ রামডিয়া, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবেন রাজপুর।
এসপিএল কাপ দু হাজার পঁচিশ সিজন ফোর, আজ তার দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
দুই টিমের কিন্তু আজকে হাড্ডাহাড্ডি খেলা।
সেখানে শাহ এন্টারপ্রাইজ টসে জিতে ফিল্ড ফার্স্ট ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে
আজকের দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল খেলা, সেই দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল খেলায় প্রথম ফিল্ডিং করবেন রাজপুর।
এবং অপরদিকে।
আমরা এখন খেলার শেষে এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, যে সমস্ত ক্লাব, যে সমস্ত সংগঠন, যে সমস্ত ফুটবল মাঠে আপনারা খেলা ছাড়েন তার একটা বিকল্প। এবং আমার, আমি যেখানে লাইভ টেলিকাস্ট করছি সারাফত ইসলামিয়া ক্লাবের ফুটবল মাঠের যেই ক্রিকেট খেলার একটা পিচ, সুদর্শন একটা পিচ, যেই পিচে প্রতিটা ক্লাবের সদস্য, প্রতিটা ক্লাবের কর্মকর্তারা প্রতিনিয়ত তার বাড়িতে এইভাবে কাজ করেছে নাকি আমি কোনোদিন জানি না, তারপরেও এত সুন্দর একটা পিচকে রক্ষণাবেক্ষণ করে প্রতিনিয়ত। এত সুন্দর একটা পিচ, সারাফত ইসলামিয়া ক্লাবের ফুটবল মাঠের যে পিচের কর্মকর্তা, একটা কর্মকর্তার দায়িত্ব কী, একটা ক্লাবের সদস্যর দায়িত্ব কতটা, একটা ক্লাবের কমিটির দায়িত্ব কতটা, এই যে আজকের এই সারাফত ইসলামিয়া ক্লাবের কমিটিদেরকে দেখে আমরা শিখব। সারাফত ইসলামিয়া ক্লাবের এত সুন্দর একটা ফুটবল গ্রাউন্ড, যেখানে প্রায় ষাট দিনের খেলাতে প্রতিদিন কিন্তু এইভাবেই তারা কালচার করে। আমি ভিডিও করতাম না, আজকে আমাকে নিজেকে খুদ নিজেকে ভালো লাগলো যে এত সুন্দর একটা কমিটি, এত সুন্দর একটা ক্লাব, যেখানে প্রতিনিয়ত এইভাবে পরিশ্রম করতে থাকে, তবেই এত সুন্দর একটা খেলা সুন্দরভাবে গঠন করতে পারে। আজকে আমরা কিছু এই কমিটির সদস্যদের সাথে আমরা কথা বলে নেব, তারা কি বলতে চায় আজকের এই এত সুন্দর মাঠ, এখানে দর্শকদের জন্য কি আকর্ষণীয় অফার রয়েছে, ফাইনাল খেলা কবে হবে, সেমিফাইনাল খেলায় কোন কোন প্লেয়ার আসতে পারে। আজকের এই ছোট একটা ব্লগ আপনারা অবশ্যই শেয়ার করবেন। মানবতার খাতিরে আমরা মানুষ, আমাদের প্রথম পরিচয় হলো আমরা মানুষ, মানুষ মানুষের জন্য জীবন তাই তো ধন্য। আমরা ইতিমধ্যে তিন কর্মকর্তাকে পেয়েছি সারাফত ইসলামিয়া ক্লাব বেহেরপাড়া। আপনাদের এত সুন্দর একটা কমিটি, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজে। আপনাদের যে এত সুন্দর একটা পিচ, যেখানে প্রতিনিয়ত প্রতিদিন খেলার শেষে পিচের আপনাদের যারা ক্লাবের সদস্য রয়েছে, আমি সম্ভবত হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না, তারা তাদের বাড়িতে এরকম পরিশ্রম করে নাকি। এই পিচের সম্বন্ধে কি জানাবেন বাবু ভাই, আপনি একটু বলেন, কি বলতে পার কি বলবেন?
আমাদের এখানে খেলাতে আমাদের প্রত্যেকটা টিম মেম্বার মানে ক্লাবের সদস্য সবসময় অ্যাক্টিভ। আমরা ফোন করলে সবাইকে সবসময় পাই। আর এরা যেভাবে বলেন যে বাড়িতে কাজ করেন ঠিক আছে, কিন্তু খেলাকে ভালোবেসে সবাই এখানে আসে। আমাদের এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, সমস্ত বর্ণের মানুষ এখানে সবাই ভালোবেসে খেলাকে ভালোবাসার আগ্রহে টানে আসে। আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ক্লাবের সভাপতি আলাউদ্দিন কোটাল মহাশয়, পাশে আছে কোষাধ্যক্ষ আসগর আলী কোটাল মহাশয় এবং আমাদের আরও ক্লাবের যে সমস্ত সদস্যরা দেখতে পাচ্ছেন যে অক্লান্ত পরিশ্রম করে পিচটাকে বানাচ্ছেন, আছে ফরজ আলী শাহ। আমাদের এই দু হাজার পঁচিশের এসপিএল কাপ সিজন ফোর ষোলো দলীয় টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, তার আজকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল হয়ে গেল। এই ম্যাচে আজকে জয়লাভ করেছে সাউ এন্টারপ্রাইজ রামডিয়া এবং আমাদের এই ম্যাচ প্রায় অন্তিম পর্বে আমরা চলে এসেছি এই টুর্নামেন্টের। আর বাকি আছে দুটি কোয়ার্টার ফাইনাল এবং দুটি সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচটি হবে সাতাশে ফেব্রুয়ারি। তাই সকল যারা এই ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন লাইভ, তাদেরকে সকলকে বলবো ক্রিকেট প্রেমী যে সমস্ত বন্ধুরা আছেন আপনারা মাঠে আসবেন। যেভাবে আমরা খেলাটিকে পরিচালনা করছি আপনারাও ভালো লাগবে। এখান এখানে শুধু লোকাল প্লেয়ার নয়, আমাদের স্টেট ছাড়িয়েও বাইরের স্টেট থেকেও বিভিন্ন প্লেয়ার এই টুর্নামেন্টে খেলতে আসছে, যেমন সরোজ প্রামাণিক, রাহুল সিং ঠাকুর, আরও আছে যেমন গড়বেতা থেকে আসে হুসেন হাসান, আর হচ্ছে অমর পাল এবং আসিফ, ঝাড়খণ্ড থেকে আজকে যেমন খেলে গেল একজন দাদা বিজয়, বহু বহু বাইরের প্লেয়ার, রাজস্থান, ইউপি, মিরাট থেকেও বহু প্লেয়ার এসেছে।
তো আজকে আপনাকে আমি যদি দুটো প্রশ্ন করি, আপনার এলাকা, আপনার গ্রাম এত সুন্দর একটা ফুটবল গ্রাউন্ড যেখানে শত শত মানুষ কিন্তু উপভোগ করে, এখানে বেশিরভাগ টোয়েন্টি পার্সেন্ট বয়স্ক মানুষ তারা ক্রিকেট খেলা দেখছে। আগামী বছর কেমন খেলা ছাড়বেন বা কি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে আমাদের গ্রাম বাংলায় এত বড় লিগের খেলা, বিশেষ করে ক্রিকেট খেলাটা হয় না, সচরাচর হয় না। তাছাড়া আমরা বিগত আরও তিন বছর যদি পিছনের দিকে যাই, এত দর্শকও দেখতে পেতাম না, কারণ তারা এই খেলাটা বুঝতে পারতো না। এখন যেটা আমরা পেয়েছি, গ্রাম বাংলার ছেলেরা মেয়েরা সবাই দেখছি যে এই খেলাটাকে বুঝতে শিখেছে, যে ক্রিকেট খেলা একটা হয় বা কী করলে আউট হয়, কী করলে ছয় হয়, কোনটা হয়, এটা জানতো না। এখন সেটা শিখে এই যে মানুষের একটা আনন্দ, এই যে আমাদের বেহেরপাড়া সারাফত ইসলামিয়া ক্লাবের মাঠে আসছে, এটা আমাদের সবথেকে বড় চাওয়া পাওয়া। আগামী দিনে আমরা যে খেলাগুলি ছাড়বো, বিগত চার বছর হচ্ছে, আমরা পরের সিজন দু হাজার পঁচিশে পঁচিশ ছাব্বিশে পঁচিশ ছাব্বিশ সিজনে যে খেলাগুলি ছাড়বো, এর থেকে আরও বড় খেলাটি ছাড়বো আমরা, সেটা আমরা এখনই বলবো না, সেটা সময়ই বলবে।
ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সিজন
জি, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার ফ্যামিলি থেকেও অনেক ভাই কাজ করছে, প্রতিনিয়ত কাজ করে, কি বলবেন আজকে যারা এই পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করছে, তাদের জন্য কি বার্তা দেবেন?
আমাদের ক্লাবের সদস্য প্রায় পঞ্চাশ জন আছি। আমি ক্লাবের সভাপতি আলাউদ্দিন কোটাল। যখন যাকে ডাকি, যে জায়গায় কাজে দিই, সে জায়গাতেই কাজ করে, সেই মতোই কাজ করে আমরা এইসব কাজ এগিয়ে যাই। এইভাবেই পঞ্চাশ জনের সহযোগিতাতে আমরা খেলাটা চালিয়ে যেতে পারি।
কেমন লাগছে আপনাদের মাঠে এত সুন্দর খেলা হচ্ছে? আমরা দু চারটে ইউটিউবার আছি এবং আপনারা আমার পরিচিত, আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদের ভালোবাসি। আপনাদের এই ক্রিকেট খেলার মেন লোককে, কার জন্য এত সুন্দর খেলা হচ্ছে?
অমর বায়েন, টেম্পা, ওরা দুজনেরই সহযোগিতা বেশি। আমরা সহযোগিতা সবাই করি। আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা যখন যেখানে যে কাজ করতে বলি তখন সেই কাজই করে।
Thank you, অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ছোট ব্লগ একটা খেলার শেষে আপলোড দিলাম। দেখেন এখন এখানে কম বেশি নাই নাই করে পঞ্চাশ জনের মধ্যে প্রায় কুড়ি জন রয়েছে। তারা তারা প্রতিনিয়ত পরিশ্রম করে, প্রতিনিয়ত ক্লাবের সাথে থাকে, প্রতিনিয়ত ক্লাবের যে কোনো কাজ হোক না কেন তাদেরকে যখনই ডাকবে তখনই তারা কিন্তু সাথ দেয়। তো বেহেরপাড়া সারাফাত ইসলামিয়া ক্লাবের সমস্ত সদস্যদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদেরকে ইনভাইট করার জন্য, এবং যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সালাম, মোবারকবাদ। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এত সুন্দর একটা ক্লাব, যেখানে মানুষ নিজের বাড়িতে কাজ করুক বা না করুক, কিন্তু এই ক্লাবে এসে প্রতিনিয়ত কাজ করে।
সেই ক্লাবের জন্য আমরা বাহবা দেব এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন। আগামী বছর আরও ভালো খেলা ছাড়বে আশা করি, আমরা আসবো, আপনারাও আসবেন। আগামীকাল হাই ভোল্টেজ ক্রিকেট খেলা হবে এবং বাংলাদেশ থেকে ফুটবল প্লেয়ার আসছে, সরি ক্রিকেট প্লেয়ার, বাংলাদেশ থেকে আগত ক্রিকেট প্লেয়ার, তিনি সম্ভবত কলকাতায় নেমে গেছেন। কলকাতা থেকে কালকে এই ফুটবল মাঠে রওনা হবে। আগামীকাল সকলেই উপস্থিত হবেন।